নমস্কার বন্ধুরা, STUDY FOR ALL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন তিনটি সংকেতের কথা বলবো যে সংকেতগুলো যদি আপনি ঘুম থেকে উঠে দেখতে পান তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার সারাটা দিন অত্যন্ত ভালো কাটবে। কারণ এই সংকেতগুলো সত্যি খুবই গুরুত্বপূর্ণ, যা স্বয়ং ভগবান আপনাকে দেখিয়ে বোঝাতে চাইছেন যে আজ আপনার দিনটা তার কৃপায় খুব ভালো কাটবে। বিভিন্ন শাস্ত্রে এই সংকেতগুলোর কথা উল্লেখ রয়েছে। অনেকে এইসব সংকেতকে বিশ্বাস করে, আবার অনেকেই বিশ্বাস করে না। তবে বিশ্বাস করা আর না করা দুটোই নিজের ওপর নির্ভর করে, কারণ এইসব সংকেতগুলো অনেক পুরাতনকালে লিপিবদ্ধ করা হয়েছে, যেগুলো সত্যি সে সময় মানুষ মানত, কারণ তারা জানতো যে স্বয়ং ঈশ্বর তাদেরকে এইসব সংকেত দেখান। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে এই তিনটি সংকেত কি কি, যা আমরা সকালে ঘুম থেকে উঠে যদি দেখি তাহলে বুঝতে পারবো যে ভগবানের আশীর্বাদে আজকে সম্পূর্ণ দিনটা আমাদের খুব ভালো কাটবে। তাই যে কোনো শুভ কাজ আমরা আজকের করতে পারি। তার জন্যে ভিডিওটি পুরোটা দেখুন, একটুও স্কিপ না করে। আর যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর যারা এখন এই ভিডিওতে একটি লাইক করনি তারা এই ভিডিওতে একটি লাইক করো আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। প্রথম সংকেতটি হলো, যদি ঘুম থেকে উঠেই আপনি দেখেন যে বাইরে দুয়ারে কোনো গরু এসেছে, বা আপনি যদি ঘুম থেকে ওঠার পর গরুর ডাক শুনতে পান তাহলে বুঝবেন যে আজকের দিনটি আপনার জন্যে অত্যন্ত শুভ। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে গোমাতা বাড়িতে আসলে বা গোমাতার দর্শন যদি সকালে ঘুম থেকে উঠে করা যায় তাহলে তার সম্পূর্ণ দিনটি ভালো কাটবে। আর কেউ যদি সকালে উঠে গরুকে খেতে দেয় তাহলে সেই ব্যক্তিকে সেই গরু খুশি হয়ে আশীর্বাদ করে এবং সেই ব্যক্তি সব দেবদেবীর আশীর্বাদ লাভ করে, ফলে তার সম্পূর্ণ দিন অত্যন্ত ভালো কাটে এবং দিনে যদি কোনো রকম বাধা বিপত্তি লেগে থাকে তাহলে সেটাও কেটে যায়। দ্বিতীয় সংকেতটি হলো, যদি সকালে ঘুম থেকে ওঠার পর হঠাৎ ঠাকুরের গান শুনতে পান এবং এটা শোনার পর যদি আপনি মনে মনে অত্যন্ত খুশি অনুভব করেন বা আপনার চোখ দিয়ে যদি জল বেরিয়ে আসে তাহলে বুঝবেন এটা আপনার জন্যে অত্যন্ত ভালো সংকেত। কারণ সকালবেলায় ঘুম থেকে উঠেই ঈশ্বরের নাম গান শুনলে সেই গান আপনার কান থেকে প্রবেশ করে আপনার মন ও দেহকে পবিত্র করে দেয়। অর্থাৎ আপনি ঘুম থেকে উঠতে না উঠতেই স্বয়ং ভগবানের আশীর্বাদ পেয়ে গেলেন এবং তার দ্বারা এটাই বোঝায় যে আজকে সম্পূর্ণ দিনটি আপনার খুবই ভালো কাটবে এবং স্বয়ং ঈশ্বর আপনার সঙ্গে থেকে আজকে সম্পূর্ণ দিন আপনাকে সাহায্য করবে। তাই ঘুম থেকে উঠে এরকম গান শুনতে পেলে কিছুক্ষণ চোখ বন্ধ করে এক মনে এই গান শুনুন, দেখবেন মনের মধ্যে এক আলাদা আনন্দ উপভোগ করতে পারবেন। তৃতীয় সংকেতটি হলো, যদি ঘুম থেকে উঠে দেখেন যে হঠাৎ এক ঝাঁক পাখি এসে আপনার বাড়ির গাছে বা উঠানে বা ছাদে এসে বসেছে বা ঘোরাঘুরি করছে, তাহলে বুঝবেন যে এটি আপনার জন্যে অত্যন্ত শুভ সংকেত। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে পাখির ঝাঁক আসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে যে কোনো ব্যক্তি যদি সকালবেলায় উঠে কোনো পশু পাখিকে বাল্যসেবা করায়, তাহলে পশু পাখির আশীর্বাদে সেই ব্যক্তির জীবনে ভালো কিছু হয় এবং যদি কোনো আসন্ন বিপদ থাকে তাহলে সেটাও কেটে যায়। বাড়িতে পাখির ঝাঁক আসা অত্যন্ত শুভ, কারণ পাখিরা খাবারের আশা করে সকালে এদিক ওদিক ঘুরে বেড়ায়। কিছু সৌভাগ্যবান ব্যক্তি থাকে যার বাড়িতে সেই এক ঝাঁক পাখি খাবারের আশা করে বসে থাকে। তাই সকালবেলায় উঠেই যদি দেখেন আপনার বাড়িতে এক ঝাঁক পাখি এসেছে, তাহলে অবশ্যই তাদেরকে কিছু খেতে দিন। বাড়িতে পাখির ঝাঁক আসা আপনার জন্য একটি শুভ সংকেত। এরকম সংকেত এটাই বোঝায় যে আজ আপনার সম্পূর্ণ দিনটা অত্যন্ত ভালো কাটবে ও আপনার মন আজ সারাদিন খুশি থাকবে। বন্ধুরা, এই তিনটি সংকেত যদি আপনারা পান তাহলে আমাকে কমেন্ট করে জানান।